আয়েন, বনায়া।
না, ঘরো আইতাম না, তুমি কাজ করো।
কি দাদা?
হ্যাঁ?
আমার উত্তর করতে চলেন গেছে।
কচ্ছপের মতো আড়ে। খরগোশের মতো দৌড় তো। প্রত্যেকবারই যে উঠে গেছে, এরা হলো আর এদিকে, হ্যাঁ।
না, না, আমরা কথা হচ্ছে।
এগ্রিকালচার হলো তোরার পায়, আর এদিকে তো তহসিলদারের পায়। তো আগে
ওই সম্ভব এখন গোপাল দাঁড় আনাইছে, মানে এখন গেছে।
তাক নেতা ওটা দেখতাছি আমরা বহুত করি। এই ডিএম, ডিএম যাক, আমরা তো ভাগ্য ভালো দেখতাছি। আর কতদূর বাংলা আরো বেশি বোনা আইব, আগরতলা তো আইব দেখতাছি।
কিন্তু আইলে তো হইতো না, আসলটা তো হইতো।
আসল আর হইব। আমরা গেলে না। আমরা গেলে
যেন এই পুরাটা তোমার আর দিয়া বোল্ডার না ফালানি পর্যন্ত।
বোল্ডারও খুব ভালোভাবে সেট আপ করতে।
এই আগের যে পুরান বোল্ডারটি, এটা দেওয়ানোর পরে কিন্তু ওইদিকে হ্যাঁ।
অনেক বড় প্রজেক্ট লাগবে।
আরে বাংলা না, কত বছর?
মলয়া গঙ্গানগর এই এলাকার এখন জলের তলায়, ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়। আমরা এখন প্রায় গঙ্গানগর এই এলাকার পাশেই আছি। আমরা তাই প্রশাসনের কাছে দ্রুত দাবি জানাচ্ছি, মানে দ্রুত উদ্যোগ গ্রহণ করার জন্য। কৃষকরা এখানে ব্যাপক ক্ষতির সম্মুখীন। তাতে কৃষকদের পাশে কৃষি দপ্তর, রাজ্য সরকার তার যথাযথ ক্ষতির তালিকা তৈরি করে রাজনৈতিক রং না দেখে দলমতের ঊর্ধ্বে উঠে মানবিক দৃষ্টিকোণ থেকে সাহায্যের হাত যেন বাড়িয়ে দেয়। এই প্রাকৃতিক বিপর্যয়, এই যে আর্থিক সংকট, অনেক পরিবারের পক্ষেই একে সমাধান করে এগিয়ে যাওয়া বড় কঠিন। তাই এই মুহূর্তে এই বিপর্যয়ের এই পরিস্থিতিতে সরকার, প্রশাসন যেন তাদের পাশে থাকে, আমরা দাবি জানাচ্ছি। আমরা আইগা।